Welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে। আমি রয়েছি তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার। আজ মোটামুটিভাবে সকাল পাঁচটা, ছটা, সাতটা থেকে যে নোটিশটা নিয়ে আজকে আমাদের অনেক অপারেশন হয়েছে, এমন কোনো ইউটিউব চ্যানেল নেই যে চ্যানেলটায় এই নোটিশটা কভার করা হয়নি, অবশ্যই সেটা এডুকেশনাল চ্যানেল। তো এই নোটিশটার নিয়ে আলটিমেটলি ওয়ান কাইন্ড অফ একটা হিউমার্স রিউমার্স কিন্তু ছড়ানো হচ্ছে, বা ওভারঅল বেসিসে নোটিশটার কতটা সত্যতা আছে কতটা মিথ্যা আছে সেই জায়গাটাকে নিয়ে কিন্তু একটা সংশয় দেখা দিয়েছে। ইয়েস, তো এই জায়গাটা আমি তোমাদের আজকের এই ভিডিওটা দেখার জন্য একটু অনুরোধ করব। অনেক ভিডিও তুমি দেখেছো, তোমার জীবনে যদি একটু সময় থাকে বাস এই পাঁচ থেকে দশটা মিনিট আমাকে দাও। আমি এতটুকু বলতে পারি কি এই ভিডিও দেখার পর তোমার মধ্যে যে কনফিউশনটা আছে সেই কনফিউশনটা দূর হয়ে যাবে। জি, তো একটু প্রত্যেককে বলবে শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা, সব ঠিকঠাক শুনতে পেয়ে থাকলে দেখতে পেয়ে থাকলে একটু আমায় কাইন্ডলি বলবে, ঠিক আছে? ওকে, সব ঠিক আছে, ওয়েল ডান। তো প্রত্যেককে আমি বলবো মেইন জায়গায় যাওয়ার আগে অবশ্যই যারা টেলিগ্রাম চ্যানেলটায় জয়েন করোনি প্রত্যেকে জয়েন করে যেও। তোমরা সমস্ত পিডিএফ, ক্লাসের নোটস, সাথে সাথে ইনফরমেশন সমস্ত কিছু তুমি এই জায়গায় কিন্তু সবার আগে পেয়ে যাবে। এবং যতটুকু ইনফরমেশন আমি জানতে পারি অথেন্টিকের সাথে সেটা আমি তোমায় জানিয়ে দিই, কতটা কি ফেক কতটা কি real, like that. Okay, yes. তো আমরা প্রত্যেককে জানি আমরা প্রত্যেককে জানি আমি জানি না দেবাশিস ক্লাস দেখছিস কিনা, আমরা প্রত্যেককে জানি যে এক্স্যাক্টলি এই নোটিশটা আমাদের দু তারিখে অফিসিয়াল নোটিশ হিসেবে আসে, যেখানে বলা হয়েছিল রেলওয়ে ডিপার্টমেন্টের তরফ থেকে যে আমাদের কি না আমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছি অনস্ক্রিন দেখতে পাচ্ছি যে tenth pass or I T I or equivalent or national apprenticeship certificate অর্থাৎ ন্যাক গ্র্যান্টেড বাই এনসিভিটি, মানে এডুকেশনাল কোয়ালিফিকেশান সম্পর্কিত আমাদের যে সংশয় বা জীবনে যে জানার ইচ্ছা ছিল সেটা কিন্তু রেলওয়ের তরফ থেকে ক্ল্যারিটি দিয়ে দেওয়া হয়েছে থ্রু অফিসিয়াল নোটিশ। এবার আমাকে দেবাশিস বলে একজন ফোন করে, আমি তাকেও সেন্ড করেছিলাম, আজকে ভিডিওটা সেন্ড করেছি।
তো তিনি আমাকে এই আইটিআই নন আইটিআই নিয়ে কথা বলছিল যে এক্স্যাক্টলি স্যার এই এই ব্যাপার, যে সে যদি আইটিআই করেছে, একটা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, তার মায়ের সঙ্গে আমি কথা বলেছি, যেটা আমার কাছে অনেক সৌভাগ্য। তার একটা মা যখন তার ছেলের জন্য চোখের জল ফেলে, এর থেকে আর আলাদা কিছু হতে পারে না। ডেফিনেটলি মা তো ছেলের জন্য জল ফেলবেই, ডেফিনেটলি। আমরা হয়তো তোমার কষ্ট বুঝবো না, অবশ্যই করে বুঝতে পারবো না, তোমাকে এতটুকু আমরা বলতে পারি, বাট ইয়েস, তোমার যে নিজস্ব বাবা মা, সে তোমার আসল কষ্টটা বুঝতে পারে। যে যতই হোক না কেন, তুমি তাকে যদি তোমরা ঘৃণাও করো, তারপরও সে তোমায় ভালোবাসে, এটাই তো বাবা মা। যাই হোক, তো আমি তাকে বললাম যে বাবু এই দেখো না, এই নোটিশ বেরিয়ে গেছে, এবার দেখবে যে কত এর এর ওপর ডিপেন্ড করে কত নোটিশ বেরোনা স্টার্ট হয়ে যায়। অ্যাকচুয়ালি এটা কালচার হয়ে গেছে আজকের দিনে। তোমরা দেখেছিলে এসএসসি জিডি যেদিন রেজাল্ট আউট হওয়ার কথা ছিল, প্রত্যেকটা দিন পালা করে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা কিন্তু নোটিশ বার হয়েই চলেছে। ঠিক, কেউ বলছে ফেক, কেউ বলছে রিয়েল, কেউ বলছে ফেক, কেউ বলছে রিয়েল। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা ছিল আমাদের অফিসিয়াল নোটিশ এডুকেশনাল কোয়ালিফিকেশন নিয়ে। এবার এটাকের ওপর ডিপেন্ড করেই এই হচ্ছে আমাদের মেন যন্ত্রণার মূলে এই নোটিশ। এই নোটিশটা কি আমি এখনো কিন্তু পরিষ্কার করে এখনো বলছি না এই মুহূর্তে ফেক না রিয়েল, আমি তোমাকে জিজ্ঞাসা করব যে দেখো, যখন এই নোটিশটা দেখেছিলে একদম কংক্রিট লিখেছে আমাদের কাছে, কারণ অফিসিয়াল ভাবে আমরা পেয়েছি। কেন অফিসিয়াল বলছি না আমি বলছি। প্রথম কথা, একদম সিম্পল ভাষায় বলতে গেলে এখানে কোনো আমার পয়েন্ট অফ ভিউ থেকে কোনো এরর নেই, না কোনো ল্যাঙ্গুয়েস্টিক এরর আছে, না কোনো গ্রামাটিক্যাল এরর আছে, না কোনো জাম্বলিং এরর আছে। ঠিক প্রথমভাবে তিনটে বললাম। এবার অনেক মানুষজন বা স্টুডেন্টদের মধ্যে এই জায়গাটা মনে হচ্ছে রাইট কেন বা ফেক, what ever, যে কোনো একটা, যে স্যার কিসের জন্য, যে স্যার কিসের জন্য এটা নয়, এটা অনেকের কাছে মনে হচ্ছে কি ফেক, অনেকের কাছে মনে হচ্ছে রিয়েল। কেন না এই যে আমাদের আগেরটা দেখো, এখানে দেওয়া ছিল কত, আগেরটা দেওয়া ছিল এখানে একচল্লিশ, এক একচল্লিশ, এখানে দেওয়া আছে এক বিয়াল্লিশ। আচ্ছা, যে নোটিশ বানাবে তার কি এত বুদ্ধি মোটা যে এটা একচল্লিশ করে রেখে দেবে? এক্সপার্ট বাচ্চা বানিয়েছে, দারুণ ব্যাপার। যাই হোক, তো whatever, and then date তিন তারিখ। রেলওয়ে এত দুর্দান্তভাবে কাজ করছে, দু তারিখে এডুকেশনাল কোয়ালিফিকেশন, তিন তারিখে আমাদের আবার কি না ভ্যাকেন্সি ইনক্রিজ। আচ্ছি বাত, আজকের তাহলে রেলওয়ের জন্য এত স্টুডেন্টের খুব থাকতো না, অনেস্টলি স্পিকিং। যাই হোক, তো what ever, এই নোটিশটা দেখার পর মানুষের মধ্যে সংশয় এসছে। এবার আমি বলি কি বললাম, কোনো একটা নোটিশ তখনই সঠিক হতে পারে যার অফিসিয়াল ভিত্তি আছে। এক, দুই, ইন্টারনাল কোনো সোর্স। নোটিশ দুইভাবে হয়, একটা হচ্ছে ইন্টারনাল নোটিশ হয় যেটা কিন্তু অফিসিয়ালভাবে ওয়েবসাইটে পাবে না, দুই ওয়েবসাইটে পাওয়া অফিসিয়াল নোটিশ পাবে, আর একটা হচ্ছে কিন্তু ডিপার্টমেন্টাল, যেটাকে আমরা ওয়ান কাইন্ড অফ ইন্টারনাল বলতে পারি। ঠিক, এবার এই অফিসিয়ালের মধ্যে কিছু ইম্পর্টেন্ট ফ্যাক্ট হচ্ছে এটাই যে তোমার যখন কোনো ইন্টারনালই হোক আর ওয়েবসাইটে বের হওয়া অফিসিয়ালি হোক, সেখানে কোনো গ্রামাটিক্যাল এরর হওয়া উচিত নয়। বাট এই জায়গায় এই জায়গায় আমার দিক থেকে বেশ কিছু, আমি যদি ইংলিশ এতটুকু জেনে থাকি, বেশ কিছু গ্রামাটিক্যাল এরর ডেফিনেটলি রয়েছে, হান্ড্রেড নয় two hundred percent. And first grammatical error এই জায়গায়, সেকেন্ড গ্রামাটিক্যাল এরর বাবু মাঝখানে উইথের কোথায় ক্যাপিটাল লেটার কেন হবে, উইথের ডব্লু কেন ক্যাপিটাল লেটার হবে? অনেকে বলছো যে স্যার এখানে তো এক্স্যাক্টলি আমাদের ভ্যাকেন্সি সেম, ঠিক আছে স্যার, ভ্যাকেন্সি কত বাড়বে সেটা দিয়েছে এবং ক্যালকুলেশনটাও ঠিক করে দিয়েছে, ওই যে বললাম এক্সপার্ট বাচ্চা দিয়েছে। একটা কথা বলো তো, অনেস্টলি স্পিকিং আমায় বলবে যে এক্স্যাক্টলি এটা যদি আমি ধরে নিচ্ছি ডিপার্টমেন্টাল হয়, কোনো নোটিশ কোনো নোটিশ তুমি এই রকমভাবে পাও? এই দেখো, a review has been un undertaken, মানে আন ওখানে, এখানে ডারটেকেন, ঠিক। पहली बात। दूसरी बात, পঁচিশ হাজার আটশো চার এন এন ওএস কোনোভাবে পাও? ভাই অনেস্টলি স্পিকিং that's আর মানে এই নোটিশ আমার ডাইজেস্ট হচ্ছে না, হজম হচ্ছে না অনেস্টলি স্পিকিং। প্রথম কথা এই আমি ভুলগুলো বললাম। দ্বিতীয় কথা, এই যে তোমরা অফিসিয়াল নোটিশটা, এডুকেশনাল নোটিফিকেশনটা দেখতে পেয়েছো, এটা একটা অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশড হয়েছে, তবেই আমরা আলোচনা করছি, ঠিক আছে? কোন জায়গায় কোন জায়গায় এক্স্যাক্টলি কোন জায়গায় তুমি যদি অফিসিয়াল ওয়েবসাইট চলে আসো, এটা হচ্ছে রেলওয়ে ডিপার্টমেন্টাল ওয়েবসাইট, রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইট। দেখো প্রথমেই দেখতে পাচ্ছ তোমরা এখানে about Indian Railway corporate overview, railway board directorate established, তার আন্ডারে E N G two category two circulars, তার আন্ডারে দেখো minimum educational qualification for recruitment from open market in level one of the pay matrix of seven C P C. Clear? Yes. তো কবে বেরিয়েছে? দু তারিখ দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ। এখানে তুমি ক্লিক করবে, ক্লিক করার পর যে নোটিশটা তোমাকে আমি এই জায়গায় দেখাচ্ছি, যে নোটিশটা তোমাকে আমি এই জায়গায় দেখাচ্ছি এক্স্যাক্টলি আমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন রিগার্ডিং, সেই নোটিশটা দেখো ক্লিক করার পর আমরা এখানেও পেয়ে গেছি অ্যাজ it is, ঠিক আছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে এরপরে আর কোনো নোটিশ আমরা এখানে দেখতে পাচ্ছি না, ঠিক। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা দু থেকে তিনটে প্রুফ পেলাম যেটা অফিসিয়ালভাবে নাই।
স্যার অফিসিয়ালভাবে নাই, ডিপার্টমেন্টাল হতে পারে। বাবু ডিপার্টমেন্টালি যদি হয়, এই এররগুলো তুমি ডাইজেস্ট করতে পারছো বলো? তুমি অ্যাজ এ স্টুডেন্ট তুমি এই এররগুলো ডাইজেস্ট করতে পারছো? পঁচিশ হাজার আটশো চার এটা কোনো এরর নাই, নো ইস্যু। বাট এখানে এন, এখানে ওএস, এই এররটা কি ডাইজেস্ট করতে পারছো? প্রথম কথা। এই জায়গায় আর রিভিউ হ্যাজ বিন আন আন আলাদা জায়গায় ডাট টেকেন ডাইজেস্ট করতে পারছো? মেরে খেয়াল সে তো নেই। এটা গেল ব্যাপার। এবার আমি বলি, এই জায়গাটা থেকে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র এই জায়গাটা জাজ করে, সাথে সাথে অফিসিয়াল জায়গাটা জাজ করে যে এটার আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমার মনে হয় আমার স্টুডেন্টসরাও এগ্রি করবে যে that's a that's a fake, that's a fake, no doubt. এখনো পর্যন্ত নোটিশটা ফেক লাগছে। এবার আমি বলি, আমাদের যেদিন রেলওয়ে এক্সামিনেশনের ক্যালেন্ডার রিলিজ হয়েছিল, এক্সামের যে স্কেডিউল, সেই স্কেডিউলের একটা কিন্তু ফেক নোটিশ ভাইরাল হয়েছিল। সেখানেও আমরা এই রকমভাবে বেশ কিছু মিস্টেক দেখতে পেয়েছিলাম, এই রকমভাবে মিস্টেক দেখতে পেয়েছিলাম, ঠিক ঠিক নো ইস্যু। কিন্তু আশ্চর্যভাবে দেখেছিলাম যে যখন রেলওয়ে এক্সামিনের এক্সামের স্কেডিউল জারি করেছিল, সেই স্কেডিউলে হুবহু A L P, R P F S I, technician and আমাদের টেকনিশিয়ানের যে গ্রেড থ্রি, প্রত্যেকটা এক্সামের ডেট হুবহু মিলে গিয়েছিল। ঠিক সেই জায়গা থেকে এটাকে আমি এখন পর্যন্ত আমার পয়েন্ট অফ ভিউ থেকে ওভারঅল বেসিসে শুধুমাত্র আমাদের ল্যাঙ্গুয়েস্টিক এরর নয়, ল্যাঙ্গুয়েস্টিক এরর তার সাথে সাথে অফিসিয়াল কোনো নোটিশ নাই। ওই যে নোটিশটা ছিল ওটা ডিপার্টমেন্টাল নোটিশ ছিল, আমরা দেখেছিলাম, কিন্তু তার তরফেও মিস্টেক ছিল, কিছু মিস্টেক ছিল ল্যাঙ্গুয়েস্টিক, যেটা আমাদের রিয়েল মিলেছিল পরে। ওভারঅল বেসিসে আমরা যদি এই নোটিশটাকে প্রায়োরিটি দিই, এই রিগার্ডিংভাবে আমরা দেখতে পাচ্ছি এই যে আমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন নোটিশটা পেয়েছি, ঠিক অ্যাজ it is same নোটিশটা তৈরি করা হয়েছে, এক কোনোভাবে তৈরি করে ভাইরাল করা হয়েছে, দুই হতে পারে এটা ডিপার্টমেন্টাল কোনোভাবে সার্কুলার হচ্ছে। বাট এই দিক থেকে আমি আমার তরফ থেকে কনফার্ম করতে চাই তার সম্ভাবনা, মতলব আমার তরফ থেকে এই ভ্যাকেন্সি ইনক্রিজের সম্ভাবনাটা, এই যে নোটিশটা নাইনটি পার্সেন্ট আমি ফেক রাখতে পারি, নো ডাউট নাইনটি পার্সেন্ট আমি ফেক রাখতে পারি, বাকি টেন পার্সেন্ট বাকি টেন পার্সেন্ট হো যায় তো ঠিক হে, নো ইস্যু। বাট আমাদের রিকোয়েস্ট বাবু, টেন পার্সেন্ট যদি রিয়েল হয়ে যায় তাহলে আলটিমেটলি আমাদের কোনো লাভ নেই। হয়তো একটু ভ্যাকেন্সি বাড়ছে, বাট আমাদের demand exact minimum to minimum to maximum সত্তর থেকে আপ টু এক লাখ, সত্তর থেকে এক লাখ আমার ডিম্যান্ড, সত্তর হাজার মিনিমাম আমাদের ভ্যাকেন্সি চাই।
এবং এবার তোমরা অনেকে জানতে চেয়েছিলে, এটা গেল প্রথম কথা, আমি তোমাকে নোটিশের ব্যাপারে পুরো জিনিসটাকে এলাবোরেট করে দিলাম। এবার অনেক স্টুডেন্টসদের মধ্যে একটা ডিমান্ড আছে যে স্যার, এই যে আমাদের এই যে আমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনটা এডুকেশনাল কোয়ালিফিকেশনটা নিয়ে এডুকেশনাল কোয়ালিফিকেশনটাকে নিয়ে এত সাডেন চেঞ্জ কেন হলো? যতটুকু বুঝতে পারছি আমার ছোট ছোট মাথায়, এক্স্যাক্টলি আমরা এখনো পর্যন্ত দেখেছিলাম টিল ডেট, এখনো তুমি ওয়েস্টার্ন রিজিয়নে গিয়ে দেখবে আমাদের আইটিআই এর যে ডাটাটা পুরোপুরি জলজল করছে যে আইটিআই মাস্ট। হতে পারে, I don't know, যেটা আমি ভাবছি যে এটা একটা পলিটিক্যাল ইস্যুর দিকে এগিয়ে যাচ্ছে, কারণ দু হাজার ছাব্বিশে ভোট আসছে, আমরা জানি প্রত্যেকেই। সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যদিও বিধানসভার ভোট what ever, সেই জায়গায় দাঁড়িয়ে কি করা হচ্ছে স্টুডেন্টকে, যে স্টুডেন্ট যদি কোনো রকমভাবে আমরা ভ্যাকেন্সি না বাড়াই তাহলে স্টুডেন্ট যে কোনোভাবে প্রোটেস্ট করবে, সেটা ফিজিক্যাল হোক, সেটা সোশ্যাল মিডিয়া যে কোনোভাবে হোক। সেই জায়গাটাকে জাস্ট স্টুডেন্টের মাইন্ডটাকে ডাইভার্ট করার জন্য একটা কি করা হলো, আইটিআই ওয়ালা স্টুডেন্ট এবং টেন্থ ওয়ালা স্টুডেন্টের মধ্যে দুটো দিক আলাদা করে দেওয়া হলো। দুটো যে দিক, সেই দিক নির্দেশটাকে আলাদা করে হলো, মানে হল মানে আমার এটা অনুমান যে এটা হয়তো হয়েছে বা এটা হয়তো তারা করেছে, যে এক্স্যাক্টলি আমার টেন্থ পাস কোয়ালিফিকেশন যেটা আইটিআই ছিল, ভ্যাকেন্সি না বাড়িয়ে টেন্থ পাস করে দিই, এবার আলটিমেটলি আইটিআই একদিকে যাবে, টেন্থ পাস একদিকে যাবে, তো দুজনেই দুজনের জন্য প্রোটেস্ট করবে। End of the day vacancy ইনক্রিজের যে প্রোটেস্টটা, সেটা কোথাও না কোথাও মিনমিন মিনমিন করে নিভে যাবে। Am I right or not? I don't know আমি কতটা সঠিক। যদি এটা সঠিক হয় তাহলে এটা দুঃখজনক ব্যাপার, ঠিক? যদি ভুল হয় তাহলে আমার থেকে খুশি কেউ হবে না। যাই হোক, তো what ever, আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন সম্পর্কে এই এতটুকুই আমার জাস্ট কথা বলার ছিল যে এডুকেশনাল কোয়ালিফিকেশনটা হতে পারে জাস্ট ওয়ান কাইন্ড অফ একটা পলিটিক্যাল ম্যাটারকে ইস্যু করে জাস্ট মাইন্ড স্টুডেন্টস মাইন্ডকে ডাইভার্ট করার একটা মাধ্যম হতে পারে। এর বাইরে আমার অন্তত কিছু মনে হচ্ছে না, ঠিক? যাই হোক, এবার what ever যেটা খুশি ঘটতে পারে, নো ইস্যু। বাট আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি আশা করি তোমাকে ক্ল্যারিফাই দিতে পেরেছি যে এই নোটিশের কোনো ভিত্তি নেই এখনো পর্যন্ত। যদি এই নোটিশকেই তোমরা গুরুত্ব দিয়ে থাকো, আইটিআই টেন্থ পাস, এই নোটিশ কিন্তু বাবা অফিসিয়ালভাবে নোটিশ এসেছিল, ওয়েবসাইট এসেছিল, এটা ডিপার্টমেন্টাল নোটিশ নয় আমার দিক থেকে। তো এ যদি ওয়েবসাইটে আসতে পারে, এর মতো সেম জিনিস দেখতে সে কেন ডিপার্টমেন্টে ঘুরবে? সে তো অফিসিয়াল ওয়ান কাইন্ড অফ হোনা চাইয়ে, ওয়ান কাইন্ড অফ হতে হবে। তাহলে সে যদি অফিসিয়াল হয় তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি না। এই জন্য বললাম আমার পয়েন্ট অফ ভিউ থেকে এটা কিন্তু আমি নাইনটি পার্সেন্ট টেন পার্সেন্ট দিয়ে রাখছি, ninety percent fake, ten percent real হলেও হতে পারে, বাট তার সম্ভাবনা খুবই কম। ঠিক আছে, ভ্যাকেন্সি বাড়তে পারে, নো ডাউট, ভ্যাকেন্সি বাড়ার খুব চান্স রয়েছে, কিন্তু আটান্ন হাজার সামথিং যে হবে এটা কিন্তু আমরা কেউ বলতে পারবো না। ঠিক আছে, ওকে, বোঝা গেল। তো আশা করি তোমাকে আমি পুরো জিনিসটা ক্ল্যারিফাই করতে পেরেছি। তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে আমায় করতে পারো, কোনো চাপ নেই। ঠিক আছে বাবা, চলো। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি যাই হোক, পড়াশোনা জারি রাখতে হবে। তোমরা প্রত্যেককে জানো আমাদের গ্রুপ ডির ব্যাচ কিন্তু চলে এসছে। কবে থেকে হবে না কবে থেকে গ্রুপ ডির ব্যাচ আমাদের স্টার্ট হবে? Mid of January, mid of January থেকে আমাদের গ্রুপ ডি ব্যাচ স্টার্ট হবে। অনেকের মধ্যে কোয়ারি ছিল, অনেকে ফোন করছো, সেই জন্য আমি বললাম। ঠিক আছে, কত টাকায় না আমরা গ্রুপ ডি ব্যাচটা তোমরা পেয়ে যাচ্ছ পাঁচশো নিরানব্বই টাকায়। আমি তোমাদের বলবো গ্রুপ ডি ব্যাচ স্পেশালভাবে না নিয়ে তোমরা সেন্ট্রাল কম্পিউটার নিয়ে নিতে পারো, গোহান, কারণ দু হাজার পঁচিশ সালে একটা ভালো রকম রিক্রুটমেন্ট হতে চলেছে। কোথায় না বিভিন্ন রকমভাবে সেন্ট্রাল গভর্নমেন্টে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি সামান্য একটা কিছু নিয়ে এত বকার মানে হয় না। আমার মনে হয় আমার থেকে তুমি অনেক বেশি বুদ্ধিমান সঞ্জয়, যেখানে এতজন ক্লাস করছে, এতজন দেখছে, একজনও কিছু বলেনি, সেখানে তুমি বলতে পারলে, তো আমার মনে হয় আমার থেকে তুমি অনেক বেশি বুদ্ধিমান। তোমার উচিত এই মুহূর্তে চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাওয়া উচিত, এটা আমার রিকোয়েস্ট। যাই হোক, তো what ever, যদি কারো বেঙ্গল সেন্ট্রাল কম্বো ব্যাচ নেওয়া দরকার পড়ে থাকে তো আমি বলবো নিয়ে নিতে, কারণ এই ব্যাচ তোমার কত টাকায় না তুমি পেয়ে যাবে আজকের জন্য সাতশো বাষট্টি টাকায়, যেখানে তোমরা শুধুমাত্র গ্রুপ ডি ব্যাচ পাচ্ছ পাঁচশো নিরানব্বই টাকায়। ঠিক আছে, কেন বলছি এটা নিতে? কারণ এই জায়গায় তোমরা এসএসসি জিডি লাইভ ব্যাচ পেয়ে যাবে, এনটিপিসি যেটা স্টার্ট হয়েছে সেটা পেয়ে যাবে, সাথে করে গ্রুপ ডি ব্যাচ যেটা স্টার্ট হবে সেটাও পেয়ে যাবে, এবং সাথে করে আপকামিং দু হাজার পঁচিশে আপকামিং দু হাজার পঁচিশে সো এক্স্যাক্টলি আপকামিং দু হাজার পঁচিশে যতগুলো ব্যাচ আসবে সমস্ত ব্যাচ তোমরা কিন্তু পুরোপুরি ফ্রিতে অ্যাক্সেস পাবে। ঠিক আছে, এবং ক্লাসে যুক্ত হওয়ার আগে যদি কোনো জায়গায় কোনো কনফিউশন থাকে, ক্লাস কেমন হয় না হয় এটসেট্রা এটসেট্রা, তখন তাহলে আমার স্টুডেন্টকে জিজ্ঞাসা করে নিতে পারবে, আমার থেকে বেটার ফিডব্যাক আমার মনে হয় স্টুডেন্টরা দিতে পারবে। যদি অ্যাপ থেকে পারচেস করে থাকো তো অবশ্যই এই কুপন কোডটা দিয়ে অ্যাপ্লাই করবে, ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবে, D K sir for maximum discount. যদি কোনো জায়গায় কোনো কোয়ারি থেকে থাকে বা আমি কুপন কোড অ্যাপ্লাই করতে পারছি না জানতে চাই, এটা হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তো আশা করি আমি পুরো জিনিসটাকে কমপ্লিটলি গাইড করতে পেরেছি। টিল then good bye, দেখা হচ্ছে নেক্সট দিন। Okay, thank you so much, love you all, take care. Joy Hind, Joy Bharat, Vande Mataram, tata.